বিএনপির রাজনীতিতে জোবাইদা জাইমা কি আসছেন? বাংলাদেশের রাজনীতিতে ডক্টর জোবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান যুক্ত হবেন কিনা এ বিষয়ে কিছুটা কৌশলী জবাব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার 10ই অক্টোবর বিবিসির বাংলা দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, আমি ওই যে বললাম, সময় পরিস্থিতি বলে দিবে। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে? বিবিসি বাংলায় এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দেখুন, বিষয়টিকে আমি একটু তাহলে অন্যভাবে উপস্থাপন করি। সব রকম সকলের মতামতের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলতে চাইছি। দেখুন, একজন চিকিৎসকের সন্তান যখন চিকিৎসক হয় তখন সে ভালোও করে আবার খারাপও করে, এবং একজন রাজনীতিবিদের ক্ষেত্রে অনেকেরই সন্তানই পলিটিক্সে এসেছে, কিন্তু সবাই কি ভালো করেছে, আবার সবাই কি খারাপ করেছে? কেউ কেউ করেছে, আবার কেউ করতে পারেনি ভালো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনি যদি আমাকে ইঙ্গিত করে থাকেন তাহলে এভাবে আমি বলবো যে দেখুন, আমরা দেখেছি বাংলাদেশের মতো দেশের রাজনীতি যারা করেন, বিগত 17 বছরে দেখেছি, তার আগেও আমরা দেখেছি রাজনীতিবিদরা রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হন, মিথ্যা মামলার শিকার হন, বা আমাদের বহু নেতাকর্মী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, সেই কয়েকটা উদাহরণ। রহমান বলেন, আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কাজেই এজন্যই এই কথাগুলো বললাম। রাজনীতি পরিবারকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। কাজে যে অর্গানাইজ করে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে সেই এগিয়ে যেতে পারবে। কেউ যদি এগিয়ে যেতে না পারে তাহলে সে এগিয়ে যেতে পারবে না। সময় পরিস্থিতি সবকিছু প্রমাণ করে।